কাশ্মীর ইস্যুতে যুদ্ধে জড়িয়ে পড়ে ভারত পাকিস্তান। মঙ্গলবার রাতে পাকিস্তানে অতর্কিত হামলা চালায় ভারত। এর জবাবও দেয় পাকিস্তান। এরপর থেকে দুই দেশের সীমান্ত এলাকায় তৈরি করে কড়া নিরাপত্তা। বেজে ওঠে যুদ্ধের দামামা। ভারত পাকিস্তানের উপর যে হামলা চালায় তার নাম দেয়া হয় অপারেশন সিঁদুর। এই হামলায় এনডিটিভির একটি প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তানের 70 জন নিহত হয়েছে। তবে এর জবাব দেয় পাকিস্তান। তারা দাবি করেন, ভারতের অন্তত 5টি যুদ্ধবিমান ধ্বংস করে দিয়েছেন তারা। পাকিস্তানের গোলাবর্ষণে অন্তত 15 জন ভারতীয়ের প্রাণ গেছে বলে দাবি করেন পাকিস্তান। এ হামলার পর পাকিস্তান জানিয়ে দেয়, সময় ও সুযোগ বুঝে এ হামলার জবাব দিবে পাকিস্তান। ভারতও কঠিন হুঁশিয়ারি দেয় পাকিস্তানকে। এমন পরিস্থিতিতে দুই দেশেই বিমানবন্দর ও স্কুল কলেজ বন্ধ রাখা হয়। তবে সবচেয়ে ভয়ের কারণ হয়ে দাঁড়ায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কড়া হুঁশিয়ারি। তিনি পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য অনুমতি দিয়ে দেন। এই অনুমতি পাওয়ার পরপরই পাকিস্তান ভারতের 15টি শহরে একযোগে হামলা চালায়। এই হামলার পর অনেকটাই নতজানু হয়ে পড়েন মোদী সরকার। তবে অবস্থা আরও ভয়াবহ হয় পাকিস্তান যখন ভারতের অপারেশন সিঁদুরের জবাব দিতে অপারেশন বুনিয়ান উন মারসুস শুরু করে। শুক্রবার রাতে এই অভিযানে ভারতের 11টি স্থাপনায় হামলা চালায় পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী। এ হামলায় ফাতা 1 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাকিস্তানের সেনাবাহিনী। Aminul Akram Joy, AJ news.